পায়ের কাঁপুনি ছিল, ওর কাঁপুনি কমছে, পাগুলো অনেক শক্ত ছিল, এখন অনেকটা নরম হয়েছে। আর আগেও ২-৩ পা হেঁটে পড়ে যেত, এখন প্রায় ৭-৮ পা হাঁটে। আমার নাম তাসলিমা, আমি লক্ষ্মীপুর থেকে এসেছি। রোগী হয়েছে আমার ছেলে, বিগত প্রায় ১২ বছর থেকে অসুস্থ, অনেক ট্রিটমেন্ট করেছি। হাঁটার প্রবলেম ছিল, পায়ে কাঁপুনি ছিল। ডক্টর ইমাম হাসানের ঠিকানা পেয়ে আমি ওনার কাছে আসছি। ওনার কাছে আসার পরে পায়ের কাঁপুনি মোটামুটি অনেক কমছে। আগেও ২-৩ পা হেঁটে পড়ে যেত, এখন ৭-৮ ইয়ে দেয়, হাঁটতে পারে। ইনশাআল্লাহ আল্লাহ দিলে ডক্টর ইমাম হাসানের উসিলায় আল্লাহর রহমতে ও এখন মোটামুটি অনেক সুস্থ। ওর পায়ের কাঁপুনি ছিল, এখন কাঁপুনি অনেক কমেছে। আর পায়ে অনেক শক্ত ছিল, এখন শক্তভাবও অনেক কমছে। আর ব্রেনে সমস্যা ছিল, স্যার বলছে ট্রিটমেন্টের সাথে সাথে ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ, অনেকটা ইমপ্রুভ হয়েছে। আর বাকিটা পরে ট্রিটমেন্ট করলে বলা যাবে। ২-৩ হাঁটার পরে পায়ের কাঁপুনিটা হতো, এখন কাঁপুনিটা কমে এখন প্রায় ৭-৮ পা হাঁট। এখন আছে মোটামুটি অনেকটাই ইমপ্রুভ দেখতেছি। এখন আপনার আগে তো ছোট ছোট পা দিয়ে হাঁটতো, এখন বড় বড় পা ফেলে হাঁটে। না, এখন আর নাই, ওর খিচুনি পাপটা নাই। ওর মাংসপেশি কাঁপুনি ছিল, এখন মোটামুটি আল্লাহ দিলে ভালো আছে। এই হাঁটাটা হলো ট্রিটমেন্ট হওয়ার পরে হাঁটার ভিডিও। এখানে আমি অনলাইনে ডক্টর ইমাম হাসান দেখছি অনেক অটিজম বাচ্চা ইমপ্রুভ হয়েছে। তো আমাদের বাড়ির পাশের একজনও বলছে যে হ্যাঁ, ওনার ট্রিটমেন্ট অনেক রোগী ভালো হয়, দেখে নেও। পরে ওরে নিয়ে আসছে Jibon Alo Hospital, মাইজদি, নোয়াখালী। এখন দেখতেছি তো আল্লাহর রহমতে অনেকটা ইমপ্রুভ। পায়ের কাঁপুনি ছিল, ওর কাঁপুনি কমছে, পাগুলো অনেক শক্ত ছিল, এখন অনেকটা নরম হয়েছে। আর আগেও ২-৩ পা হেঁটে পড়ে যেত, এখন প্রায় ৭-৮ পা হাঁটে। হ্যাঁ, ৩বার আসছি, আলহামদুলিল্লাহ। ওনার ট্রিটমেন্ট আদারওয়াইজ রুগী দেখার কোয়ালিফিকেশন ভালো। আমি মনে করি যে ডক্টর ইমাম হাসান আমাদের একদম নোয়াখালী, মাইজদি নোয়াখালীর মধ্যে Jibon Alo হাসপাতালে বসে। ওনার ট্রিটমেন্টে অনেক অটিজম বাচ্চা ভালো হয়েছে। অটিজম বাচ্চা ভালো হওয়ার পেছনে আমি আমার ছেলেকে নিয়ে আসছি। ৩বার আনার পরে ও ইমপ্রুভ হয়েছে অনেকটা। আপনারাও ইনশাল্লাহ আসবেন ডাক্তার ইমাম হাসানের ট্রিটমেন্টে, এসব বাচ্চার অনেক উন্নতি হয়। অটিজম একটা অটিজম বাচ্চা যার যে মায়ের ঘরে আছে বা যে ফ্যামিলিতে আছে, অনেক ভুক্তভোগী হওয়া লাগে। ডাক্তারকে অনেক অনেক ধন্যবাদ যে এসব বাচ্চার ট্রিটমেন্ট করে আল্লাহর রহমতে যে সুস্থ করে, ডাক্তারকে অনেক অনেক ধন্যবাদ। আর আল্লাহ ওনার হায়াত দেখ, সুস্থ রাখুক, এসব বাচ্চা চিকিৎসার জন্য ওনারা ভালো রাখুক।